ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। এবার রব্বুল আলামিন বলেন আল হাজ্জু আশহুরুম মালুমাত। যেন রব বলেন তোমার তো একটা ধারণা হয়েছে হজের ব্যাপারে, এবার কবে করবা, কিভাবে করবা, এবার আমি সব বলে দিচ্ছি। এবার ধারাবাহিকভাবে 1.5 পৃষ্ঠার মধ্যে রব পুরো আলোচনা শুরু করছে। আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ হলো নির্দিষ্ট কতক দিন, নির্দিষ্ট কতক মাস। ফামান 2 মাস 13 দিন। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, এই 2 মাস 13 দিনে যে হজের নিয়ত করবা, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, এই 2 মাস 13 দিনে যে হজ আর উমরার জন্য ইহরাম বাঁধবা, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ্জে। প্রথম কি কি ছাড়তে হবে সেটা বলে দিচ্ছি। সুবহানাল্লাহ, আজীব না? কি কি ছাড়তে হবে সেটা বলে দিচ্ছি আগে, কারণ দুধ রাখবা তো আগে পাতিলটা খালি করো। দুধওয়ালা আসছে, দুধ দুধ, তো মা কি বলে ছেলেকে, যাও, মেয়েকে কি বলে, পাতিলটা ধুয়ে দুধ নাও। বলে কি বলে না? মা পাতিল তো ধোয়া, একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে লয়ে এলো। বলে না বলে না? ফামান ফারাদা, আপনি কিন্তু আপনার দোকানে গিয়ে প্রথম কিন্তু ঝাড়ু দেন, দোকানটা খুললেই ঝাড়ুটা লন, বুঝেন নাই কথা? দোকানটা খুললে আগে খাতা নিল না, না আগে ঝাড়ু লন? এটাকে আল্লাহ বলেন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যে হজের নিয়ত করবা, ফালা রাফাথা, ফালা রাফাথা, এই লোকটা না, ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কাজ আর করতে পারবা না। হালাল স্ত্রীর সাথে স্ত্রী সুলভ কোনো কথা, কোনো কাজ করা যাবে না। কি বলছি বলেন? ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কথা বলা যাবে না। ওয়ালা ফুসুকা, কোনো ধরনের কোনো গুনাহ করা যাবে না। রব জানতেন ওদের কাছে এমন এক সময় আসবে, ওদের কাছে মোবাইল থাকবে, ওদের সাথে ফেসবুক থাকবে, ওদের সাথে মোবাইলের গুনার সাগর থাকবে। এটা যদি আমার ঘরে করে ফেলে, এটা যদি হালতে হারামে করে ফেলে, এটা রব বলে দিয়েছেন ওয়ালা ফুসুক, আল্লাহ, ফালা রাফাথা, নারী সংক্রান্ত কোনো কথা বা কাজ করা যাবে না। ওয়ালা ফুসুকা, আর কোনো গুনাহ করা যাবে না। বলেন আজিব, বাংলাদেশেও গুনাহ করা যাবে না, হারামেও গুনাহ করা যাবে না। তবে বাংলাদেশের গুনাহ হলো শুধু বাংলাদেশে গুনাহ হারাম, এক হারাম, আর হারামে পাকে গুনাহ হলো তিনটার কারণে হারাম। এক নম্বরে হারামের কারণে হারাম, দুই নম্বরে হারামে পাকের কারণে হারাম, চার নম্বরে, তিন নম্বরে এহরামের কারণে হারাম। এখানে হারাম হোল কিউব বলেন, হোল স্কোয়ার না হোল কিউব। তিন কারণে হারাম বলেন। তাহলে এই হারামটা কত পাওয়ারফুল। এখন হাজী সাহেব যে হারামে গিয়েও মোবাইল দেখে, দেখে না, দেখে না, দেখে না, দেখে না। একামত হচ্ছে, তার ফেসবুক কিন্তু বন্ধ হয় না। একজন দুইজন, লক্ষ লক্ষ। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। হজের মধ্যে তিন কাজ চলবে না, রাফাস চলবে না, ফুসুক চলবে না, জেদাল চলবে না, ঝগড়া চলবে না। কি চলবে না? আপনি বাংলাদেশে ঝগড়া চলে, এখানেও তো ঝগড়া করা যায় না, ওখানে কেন? ওখানে কেন বিশেষভাবে কেন বললেন? কারণ আজীব, এখানে ঝগড়ার উপকরণ হবে, কারণ তুমি তো সফরে আছো। কি আছো? সফরে আছো। ঘরে নিজেদের মধ্যে থাকো বিবি বাচ্চা নিয়ে, এখানে সব অপরিচিত মানুষ একসাথে চলছো, আর এত কষ্ট, এত কষ্ট, এই কষ্টের মধ্যে সামান্য কষ্টই তো বেশি কষ্ট লাগে, বুঝেন নাই? সফরের থকান, ঘুম নাই, নিদ নাই, গোসল নাই, একজন আপনি পায়ে পানা দিয়ে ফেলছে, এখন ভাল লাগে? চোখে দেখেন না মিয়া। বাহ, আল্লাহকে তোরা না কইছিলাম ঝগড়া চলবে না, দেখছেন কত প্রসঙ্গ বলবো, আমার সময় শেষ হয়ে যাবে। কি যখন এহরামটা ফিন্দা ফেলে, মুফতি সাহেবেরও তো এহরাম, আপনারও তো এহরাম, আপনি কি এহরাম মুফতি সাহেবকে চিনছেন? সব সাহেবে তো এখন এক, সব সাহেব কি তো সব সাহেবের পোশাক যেমন এক, নিজেরও এক মনে হয়, বুঝেন না? উনি হলো মুফতি সাহেব, আপনি হলেন সাধারণ সাহেব। যেমন ধরেন 2 রাকাত পড়বেন না 4 রাকাত পড়বেন, এখানে তো কিছু বুঝেন মিয়া, মুফতি সাহেব কিছু বুঝেন মিয়া, কারে কইলো কিছু বুঝেন মিয়া? যেমন ইনি চেয়ারম্যান সাহেব, উনি সাধারণ সাহেব। চেয়ারম্যান সাহেবের পোশাক কি এখন? আর মিয়া সরেন মিয়া, হাজার মিয়া, আচ্ছা এখন কি অবস্থা?
হাজারো উপকরণ হবে ঝগড়ার, রব বলেন না, তুমি না, হালতে হারামে, হারামে পাকে আছো, ঝগড়া করা যাবে না। গায়ে পড়ে ঝগড়া করে, বিশ্বাস করেন ভাই, গায়ে পড়ে ঝগড়া করে। আমি হজের কার্যক্রম শুরুর 20 দিন 30 দিন আগ থেকে আমি দোয়া করি, আল্লাহ আমার সাথে কেউ যেন ঝগড়া না করে, আল্লাহ আল্লাহ আপনি আমার বাঁচান আল্লাহ। কি আচ্ছা কি পরিমাণ কষ্ট লাগে বলেন, কিন্তু হ্যাঁ যে গায়ে পড়ে ঝগড়া করছে, আপনি তো জবাব দিতে পারতেন না, কিনলে আল্লাহ কি করতাম, আল্লাহ কি করতাম। তাহলে হজে কি কি নাই? ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ। বাঙালি হারামে পাকে গিয়া প্রথম প্রশ্ন, যেমন আপনার সাথে ইনি বাংলাদেশি নোয়াখালী, ইনি বাংলাদেশের কুড়িগ্রাম, জীবনে কখনো দেখা হয় নাই, সামনেও আর কোনোদিন দেখা হবে না, দুজন বইছে, প্রথম প্রশ্ন, ভাই কত দিয়ে আইছেন? এতে কব কি জানেননি? কইেন না ভাই ডাকাত, শালার ভূত ডাকাত, এটা কিন্তু হারামে ডাকাত, 7.5 লাখ টাকা নিছে। ভাই মরছেন, আমরা তো 6.5 লাখ টাকা দিয়ে আইছি। এবারে তা মল দেখে যে নোয়াখালী এক হাজির সাহেব পাইছি, 6 লাখ টাকা দিয়ে আনছি, 7.5 লাখ টাকা দিয়ে আনছেন, এয়ারপোর্টে যে দেওয়া যাবে। বিশ্বাস করেন আপনি হারামে কান লাগায় দিবেন, খালি এই আওয়াজ, খালি এই আওয়াজ, খালি এই আওয়াজ। ঠিক বাংলাদেশে গরু, একটা গরু বাজার থেকে লক্ষ্মীপুর ওই বাজার, আমাকে ওই লক্ষ্মীপুর গরু বাজার ছিল না, একটা গরু নিয়ে যদি কোনো বেটা যায়, এ বেটা মরছে। আপনারা বুদ্ধি করবেন, ওই যারা দিয়ে গরু পাঠাবেন তার এখানে একটা কার্ড লিখে দিয়ে দিবেন, এখানে একটা এখানে একটা, 2,30,000 টাকা। আমার মনে হয় এটা করা দরকার। মোয়াল্লেমরা এখন এহরামের পিঠে একটা কার্ড লিখে দেওয়া দরকার, আমার প্যাকেজ 7.5 লাখ টাকা। এতবার জবাব দিতে পারতেন না, আমি আমাদের দিকে চাইল। অথচ আমাদের কক্সবাজারে এক হোটেল আছে 700 টাকা, আরেক হোটেল আছে 75,000 টাকা।
আছে না নাই? একবার মেয়র সাহেব আমাদেরকে রাখছিল, ৭৫,০০০ টাকা বিল দিস. আল্লাহ মেয়র সাহেবের কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। আমি তাহের সাহেব হুজুর আর কি আমাদের মহিউদ্দিন সাহেব হুজুর, এক রুম কত দিছে বিল? ভাইও ছিল, ভাই তো তখনও চেয়ারম্যান আছিলেন না কি। এখন আরেক হোটেল যে আছে, বিশ্বাস করে না যে কই এত দামি হোটেলে এত দামি আসবাবে, আমার তো আর ঘুম ধরে না, কোনোভাবেই আবার আর ঘুম আসে না। আল্লাহ, আমি আস্তে করে উঠে গিয়া পিছনে একটা ৮০০ টাকার হোটেল সিট নিছি, কেউ জানে না। আমি সুন্দর করে এখানে তালা দরজা লাগায় সারা রাত আরামসে নাক ডাকে ঘুমাইছি। মেয়র সাহেব আবার দেখলে তো খারাপ কইব। ফজরের আগে উঠে আইসা আবার আইসা রুমে হাজির। এখানে যদি ব্যবধান হয় তো হারামে ব্যবধান হবে কি হবে না বলেন? কথা কয় না। ব্যবধান হবে না হবে না? তাহলে টাকার ব্যবধান হবে না হবে না? তো খামাখা আপনি টাকার পেছনে পড়ছেন কেন? বুঝেন না? এই শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে টাকা নিয়ে। বলেন কেউ জীবনে হজে গেলে আর কারো জিজ্ঞাসা করবেন না আপনি কত দিয়ে আছেন কন। ঠিক কোরবানির গরু কাউকে জিজ্ঞেস করবেন না আপনার গরু কত, যেই কিনে যত দিয়ে কিনে বলবেন আলহামদুলিল্লাহ আপনার গরুটা অনেক সুন্দর হয়েছে। ওই লোকটা করলে যে কি হবে? আর যদি বল বাইট হয়েছেন, হ্যাঁ গরু কিনেন না দৌড়ে কিনছেন, হুজুরে আবার আপনি একদিন কতন পারেন, গরু কিনেন না দৌড়ে কিনছেন। গরু 2 লাখ টাকার গরু আপনি দিলেন 2,50,000 টাকা, আপনি আল্লাহ তাআলাকেই 50,000 টাকা বাড়তি দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন না। এত টেনশন কিসের তাইলে? কিন্তু নিজে যা হজ করতে গিয়া ন্যাকড়া কিনছে, ন্যাকড়া তেনা কিনছে রাস্তাঘাট থেকে, এটা যে 2 লাখ টাকা খরচ করছে এটা আর কয় না আমি অনেক খরচ করছি। বাস্তব না বাস্তব? বেদরকারিটাতে এত করলেন, আর এটা খালি জিজ্ঞেস করেন, খালি জিজ্ঞেস করেন। হজের মৌসুমে আপনার টাকা যত কমাবেন আপনি ওই 45 দিনের সফরে তত কষ্ট পাবেন। থিওরি বুঝছেন? বলেন কি বলছি, কি বলছি কন? টাকা যত কম কষ্ট তত বেশি। কন, টাকা যত কম হবে কষ্টটা তত বেশি হবে। আর টাকা ঠিক মতো দিছেন আলহামদুলিল্লাহ, আশা করা যায় ভালো মানুষের সাথে পড়লে সফরটা সুন্দর হবে। বুঝে আসছেনি কথা?
অতএব এই নিয়ে আমরা ঝগড়া করব না। কি করব না বলেন? আর কি কি নিয়ে ঝগড়া করে? মোয়াল্লেম সাহেব খানা কি দিলেন? এটা এটা আমার আমগো বাড়ি যাই চাইেন, আমি কর্মচারীদের খাওয়াই নি এটা। ওই বেটা কিন্তু জান দিছে খানার লেগা। আরে দুই একজন তো আছে নষ্ট ভ্রষ্ট, দু চারজন তো আছে। তাই আল্লাহ তাআলা এই জন্য বলেন ঝগড়ার হাজারো উপকরণ হবে। খবরদার, লা ফুসুকা লা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা, হজে ঝগড়া নাই। আমরা না হুজুর তো পুরা সফরে দুজন ভাই ঝগড়া, আপনারা এই শুধু ঝগড়া নাই নাই কইয়া কইয়া তা করে কি করছেন, এরকম করছেন। এখন আমগুলোকে ছুটে বলেন হজে ঝগড়া নাই, বলেন। এটা কোরআন বলে, কোরআন বলে। আমি মাসালা শিখাচ্ছি, আপনি এবার হজে গেলেও শিখেন, হজে এবার আপনি না গেলেও শিখেন। হজে কয়টা জিনিস নাই? কি কি? রাফাস, ফুসুক, জিদাল। নারী সংক্রান্ত কোনো কথা কাজ চলবে না, নারী সংক্রান্ত কোনো কথা কাজ মোবাইলও চলবে না, সরাসরিও চলবে না। ফুসুকা, কোনো ধরনের গুনাহ চলবে না, কোনো ধরনের গুনাহ কি এটা যেন রব্বে করিম আমার ঘরে আসার জন্য রেস্ট্রিকশন, আমার ঘরে আসার জন্য, এটা স্যার বাংলা বলেন, বিধি, বিধি নিষেধ বলেন, নিষেধাবলী, নিষেধাজ্ঞা চলবে না। বলা জেদালা চলবে না, ঝগড়া চলবে না বলেন। মোস্তাফিজ স্যার, মোস্তাফিজ স্যার, ইঞ্জিনিয়ার সাহেব, ঝগড়া করেনি হাজিরা? হ্যাঁ, ঝগড়া কাকে বলে, কি ও কয় প্রকার? কোন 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 কি কইছে কোন? আপনারা তো আমরা তো বুঝেন না, আমরা তো যা জমজম উঠেন, আপনারা তো এখন বুঝেন না। লা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। শেষ। এরপর আল্লাহ তাআলা কি বলেন? ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামহুল্লাহ, ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামহুল্লাহ। এবার তুমি এখানে আইসা যতগুলো ভালো কাজ করবা, তাওয়াফ, সাই, জিকির ও আজকার, যত কিছু করবা, আমি সব জানি। তোমার জীবনে সমস্ত ভালো কর্ম আমি জানি। বলেন, তোমার জীবনে সমস্ত ভালো কর্ম আমি জানি। ওয়ামা তাফআলু মিন খাইরিন ইয়ালামহুল্লাহ, তোমার জীবনের সমস্ত ভালো কর্ম সবগুলো আমি জানি। ওয়াতাজাওয়াদু, এবার বলে বাংলাদেশ থেকে হজে আসবা, তোমার প্রয়োজনীয় সামগ্রীগুলো নিয়ে নিবা। সুবহানাল্লাহ। দুটো লুঙ্গি কিন্তু নিয়ে নিবা, দুটো জামা পায়জামা কিন্তু নিয়ে নিবা, বেল্ট কিন্তু নিয়ে নিবা, এহরাম কিন্তু নিয়ে নিবা, মেসওয়াক কিন্তু নিয়ে নিবা, একটা প্লেট কিন্তু নিয়ে নিবা, যা যা লাগে সফরে সব কিন্তু নিয়ে নিবা। সব কিন্তু কি কি আজীব কোরআন, সুবহানাল্লাহ। কি একজন মানুষ সফর করবে এগুলো বুঝে আবার আল্লাহ বলে দিতে হয়, কিন্তু কোরআন যে পূর্ণাঙ্গ। ওয়াতাজাওয়াদু, একটা ব্যাগ নিবা, ব্যাগে যা যা লাগে সব নিবা। ওয়াতাজাওয়াদু, স্যান্ডেলও কিন্তু বাড়তি নিয়ে আসবা, লিবার্টি কি কয়, স্যান্ডেলও কিন্তু দিয়ে দিবা। প্রত্যেক বছর আমার হজের সফরের উমরার জুতা সে দেয়, আর আমি পুরা সফরে এই জুতাওয়ালার লাগে দোয়া করতে থাকি, ওদিকে দোয়া করতে থাকি, এদিকে জমিন দোয়ান কিনতে থাকে। শুধু আমি না, আব্বাকেও দিত, হারুন সাহেব হুজুরকেও দেয়। ওয়াতাজাওয়াদু, মেয়র সাহেবরাও দিত। ওয়াতাজাওয়াদু, পাথেও নিয়ে নিবা। ওয়াতাজাওয়াদু, পাথেও নিয়ে নিবা। তবে শুনো, তবে শুনো, ব্যাগে পাথেও নিয়ে নিবা। ওয়াতাজাওয়াদু, ব্যাগে পাথেও নিয়ে নিবা। ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তবে কলিজায় তাকওয়ার পাথেও নিতে ভুলে যেও না। আচ্ছা, কি পরিমাণ পূর্ণাঙ্গ বলেন, কি বলছে? শুধু ব্যাগে নিবা না কলিজায়ও নিবা? ব্যাগেও নিয়ে নিবা যা যা লাগে সব, আর হৃদয়ে নিয়েও নিবা, হৃদয়েও নিয়ে নিবা। এই যে এখন আমরা হৃদয়ের প্রস্তুতি নিচ্ছি, এখন কিসের প্রস্তুতি? তোমার হৃদয়ে যেন থাকি আমি, তোমার হৃদয়ে যেন থাকি আমি, তোমার শরীরে যেন থাকে আমার হুকুম, আর তোমার শরীরে যেন থাকে আমার রাসূলের সুন্নাহ। সুবহানাল্লাহ। ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, পাথেয় নিতে ভুলে যেও না, তবে হৃদয়ের পাথেয়টা অবশ্যই নিয়ে নিবা, এটা হলো সর্বোত্তম পাথেয়। সুবহানাল্লাহ। এটা হলো কি? ওয়াতাজাওয়াদু, যা যা লাগে সব নিয়ে নিবা। ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী সম্প্রদায়, আমাকে ভয় করে চলবা। তোমার চোখ কিন্তু নিচু করবা, তোমার চোখ কিন্তু নিচু করবা। সারা পৃথিবীর সব সুন্দর মানুষগুলো চলে আসছে, তোমার চোখ কিন্তু নিচু করবা। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে এভাবে হজ করার তৌফিক দান করে। আমার তো ইচ্ছে ছিল পুরো পৃষ্ঠাটা আপনাদেরকে শোনাবো, লেকিন কি করব, সময় তো আর আমাকে সঙ্গ দেয় না। আল্লাহ আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করেন। সবাই নিয়ত করেন হজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ দ্রুত থেকে দ্রুত সময়ে আল্লাহ আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করেন। আল্লাহ তাআলা যেন, আল্লাহ তাআলা যেন এই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত হক আর হক্কানিয়তের মার্কাজ হিসেবে কবুল করেন।